নমস্কার বন্ধুরা। বন্ধুরা, হতে হলে তো আকাশের মতো হন, কারণ মাটির মতো তো সবাই, মাটির ওপর সবাই বাসস্থান তৈরি করে থাকে। মাটিতে সবাই ভালো কাজের জন্য ব্যবহৃত করে, মাটিকে সবাই খারাপ কাজের জন্য ব্যবহৃত করে। মাটিতে যেমন সবাই বসে খায়, বসে গল্প করে, সেরকম মাটিকে গাড্ডাও খোঁড়ে কিন্তু। তাই হতে হলে মাটির মতো না, আকাশের মতো হন। সবাই সবাই আশ্রয় তো নিতে পারবে, কিন্তু কেউ ছুঁতে পারবে না। তাই মন সবার জন্য খোলা রাখুন, কিন্তু মনে প্রবেশ কাউকে করতে দেবেন না এত সহজে। মনে প্রবেশদ্বারের গেটের চাবি সবসময় আপনার হাতেই রাখবেন। তাই হতে হলে আকাশ হন, আশ্রয় সবাইকে দিন, সাহায্য সবাইকে করুন, সেবা সবাইকে করুন, কিন্তু ছুঁতে সবাইকে দেবেন না। মাটি হবেন না, আস আকাশ হন।